Oh my God, disgusting! এই স্টুপিডটা নটি বয়রা, আমি 100 বার বলেছি যে মেয়ে কোনো সময় মেকআপ করা থাকবে না, স্যাম্পল দেখবো। এখন দেখি 4 ইঞ্চি মানে ময়দা যেটুকু আছে না গালে মেখেছে। হ্যাঁ মানে হয়, আমি কিছু বুঝলাম না, এই মেয়েটা খুব কালো নাকি? আহা, কালো যদি হয়ে থাকে তাহলে ওটা আমাদের বলতেন, আমরা আসতাম না, অন্য জায়গায় আমরা লক করতাম। What is this? এইভাবে অপমান করা কি দরকার ছিল?
আহা, এসেই যখন পড়েছি অযথা সময় নষ্ট করে লাভ কি? আরে পাত্র তো ভালো করে দেখো, যাচাই বাছাই করো।
ও ডার্লিং, তুমি ঠিকই বলেছো। এই হাতটা বাই করো, দেখি দেখি।
কি আশ্চর্য, মানে
এই চুপ! তুমি কি পাত্রী? তোমার সাথে আমি কথা বলবো? What is this? এইটা কি লাগে তোমার? এই এই মহিলা কি লাগে?
আমার বৌমা।
ও মাই গড, আপনি প্রতিবন্ধীর মতো বয়ে রয়েছেন আর আপনি বৌমাকে লিলে দিয়েছেন। আমার মুখে মুখে তরতর করছে। What is this? একটা মুখে যদি তরতর করে আমি বলে এখনো উঠে যাব। এইরকম ডিসকাস্টিং মেয়ে না আমার গেটের সামনে লক্ষ লক্ষ দাঁড়ায় থাকে, আমি অন্যান্য পাত্তাও দেই না, বুঝতে পেরেছেন?
না না বৌমা, তুমি কথা কইও না।
কি ব্যাপার, তুমি খাম্বির মতো আমার স্টলের হাত ভাঙা করো? ও আল্লাহ গো, মাই গড গো, হাতের মধ্যে দেখো কি কাটা সেরা। এই এই তুমি স্কুল জীবনে কলেজ জীবনে কয়টা প্রেম করছো? সত্যি করে স্বীকার করো। ও মাই গড, কয়টা কাটা? 1 2 3 4 5 6 7 8 9 10, তার মানে 10 12টা, 10 12টা ছেলে তুমি পার করেছো। What is this? আমি এটা কি দেখলাম? আপনারা কথা বলেন না কেন?
না মানে আপনি কথা বলতে দিচ্ছেন না তো, তাই চুপ করেছিলাম।
আমার তো মাথার মগজ এই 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 দাঁড়ানো থেকে এই দাঁড়ানো এসে পড়লো, মানে নড়াচড়া দেয়নি, নড়াচড়া দেয়নি। ঠিক আছে, দেখি একটা ভালো করে দেখি।
আসলে আপনি যেটা ভাবছেন ব্যাপারটা এমন না। আমার ননদ গাছ থেকে পড়ে গিয়ে তারপর হাতটা ছিলে গেছে, ভাবে কেটে গেছে আর কি।
এই মেয়ে চুপ থাকো। ওই শাক দিয়ে যত মাছ ঢাকার চেষ্টা করো না, ওই মাছের একটা নেঙ্গুর আছে না, ওটা বাইসা উঠবো, এই বাইসা উঠছে। আচ্ছা যাই হোক, এই মেয়ে তো মানে কি পদে পদে এই মেয়ের ডিস্টার্ব। হ্যাঁ
আহা শুনো, তুমি হাত নিয়ে পড়ে থেকো না। আরে আরো কতগুলো জিনিস আছে, এগুলো দেখো না, দেখো না উস্কোপালে কিনা, চিরলতে কিনা, ফইটাকাই না কিনা, এগুলো দেখো।
আমি সবই দেখবো, আগে তুমি একটা রাউন্ড দাও তো, গরু তো খাটা নাকি নাকি আমার এটা যাচাই বাছাই করা লাগবো। প্রতিবন্ধী থাকতে পারে, অনেক মানুষের পা ছোট বড় থাকতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মেয়েরা আমার পায়ে থেকে আমি বহ দেখছি। হ্যাঁ গরো,
করো করো করো।
এই তুমি তুমি বসো, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ তার কে তুমি কে করে জোরে করে হাঁটতে পারো না? আমি যে বয়স হয়ে গেছে, আমি কি করে হাঁটি? দাও দাও, হাঁটো আমাকে হাঁটো। ঠিক আছে, পাও ঠিক আছে, বসে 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 বসে, পাও ঠিক আছে, এটার মধ্যে কোনো খুঁত নাই।
হয়েছে, এবার বসো।
কে এখন ঘটনা হয়েছে কি জানি কইছিলে তুমি?
এই দেখো না একটু ভালো করে দেখো তো, মেয়েটা উস্কোপালে কিনা।
ও মাই গড, তুমি ঠিক বলেছো, আমি কপালটা ভালো করে যাচাই বাছাই করি দেখি।
এটা চ্যাপ্টা কপাল ডার্লিং।
আচ্ছা আরেকটা জিনিস দেখো, দেখো তো চিরল দাইতে কিনা।
দেখি আ করো, আ করো বলতেছি। বকর আ করো, বকর আ করো। আহ, দাঁতটা নকল লাশ হয়ে গেছে। ওই যে এক ধরনের ওই যে ইঁদুর আছে না, ছোট্ট ছোট্ট ইঁদুর, একটা আছে বড় একটা ছোট, এই ছোট্ট ইঁদুরের দাঁতের মতন দাঁতটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা দেখো তো হাঁস গলা কিনা।
ঠিক আছে, উনা হরাও, উনা হরাও। ও উ উ উ উ উ। ও ডার্লিং, যে এক ধরনের একটা মুরগি আছে না, যে ঘেরামে যে ঘুরে বেড়ায়, ঘাড় ছোলা মুরগি, ওই রকম ওই ঘাড় ছোলা মুরগির মতন এই গলাটা।
ও আচ্ছা ঠিক আছে, দেখো তো ফেসকে চুলা কিনা।
চুলের যে সাইজ দেখতেছি, ডিসকাস্ট, মনে হচ্ছে আগলা চুল লেগেছে। দেখি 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 দেখি। আসল চুলি। ওই যে গুড়ার লেজ আছে না, লাল টকটকার নেচে রয়েছে, চুলগুলো এইরকম এরকম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও ডার্লিং, আমার তো সব যাচাই বাছাই করা শেষ, আরো কিছু আছে কি?
হ্যাঁ হ্যাঁ আছে। মানে কি, এরে সংসার যখন মেয়েটা করবে, সংসার নিজে চলে যায় কিনা, খরম পায় কিনা সেটাও দেখো।
ও এই মেয়ে তো চলবেই না, ডিসকাস্টিং। তো তোমার জন্য আমি যাচাই বাছাই করতেছি। আচ্ছা ঠিক আছে, দেখি দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো।
এই পা সোজা করো, সোজা করো, নিচে নামাও। Oh my God, no no, never never, এটা চলবে না। একদম ওই যে পায়ের নিচে না একদম ফাঁকা, সংসারে যা উন্নতি আছে না ফাঁক দিয়ে বের হয়ে যাবে। নো নো, আমি এটা মেনে নিতে পারছি না ডার্লিং, তুমি কি বলবে বলো। নো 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 নো, এ মেয়ে ডিসকলি, একদম ডিসকলি। কিন্তু আমি একটু চিন্তা ভাবনা করতে পারি, যদি 10 লক্ষ টাকা দাও আমি কোনো রকম।
চুপ করেন, আর একটা কথা বলবেন না।
What is this?
বসেন এখানে। কি আশ্চর্য ব্যাপার, আপনারা কি মেয়ে দেখতে এসেছেন নাকি গরু দেখতে এসেছেন? সেই কখন থেকে আপনাদের যন্ত্রণা সহ্য করছি। মেয়ে দেখবেন, পছন্দ হলে বিয়ে করাবেন, না হলে করাবেন না। কিন্তু তা না, একের পর এক ঝামেলা করেই যাচ্ছেন, আমাদেরকে ছোট করেই যাচ্ছেন, অপমান ইচ্ছে মতো করেই যাচ্ছেন। আবার বলছেন মেয়েকে নিতে হলে 10 লক্ষ টাকা আমাদের দিতে হবে। 10 লক্ষ টাকা তো দূরের কথা, উল্টে আপনারা যদি আমাদেরকে 10 লক্ষ টাকা দেন তারপরও আপনার বাড়ি। চুপ করেন, চুপচাপ বসুন, আমি কথা বলবো, আপনি শুনবেন। অনেক অপমান করেছেন। আপনারা যদি 50 লক্ষ টাকাও দেন না, আপনাদের বাড়ির বউ করে আমার ননদকে পাঠাবো না। কারণ আপনি কি পরিমাণ বাজে মহিলা, আপনার ব্যবহার আচার যে কেমন সেটা আমাদের বোঝা হয়ে গেছে। আমার ননদ যদি আপনার বাড়ির বউ হয়ে যায়, দুদিন পরে ওর লাশ ফিরে আসবে আমাদের বাড়িতে, আমাদের বোঝা হয়ে গেছে।
আমাদের মেয়েকে আপনার ছেলের সাথে বিয়ে করাবো না। Get lost.
Get lost মানে? এই শোনো, ওই গেট লস্ট মাস্ট আমি এসব খাই না, ওগুলো আমার ছেলে খায়, ঠিক আছে? আমি কফিটা বেশি পছন্দ করি, এই জন্য আমি ডায়েট করি। দেখুন আমার শরীর ঠিক আছে, কোনো ফিটনেস।
প্লিজ আপনি চুপ করুন তো। কি পরিমাণ মূর্খ হলে গেট লস্টের মানে বোঝে না। এভাবে হবে না শান্ত, এদেরকে চেয়ার দিয়ে বাড়ি দিয়ে বাড়ি থেকে বের কর।
হ্যাঁ, বাইরে বলছে, বাইরে বলছে, বাইরে বলছে। ওমা, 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 ওমা গো।
সহ্য কর মহিলা।
ভাবি, তুমি একবারে ঠিক কাজ করছো, এগো এই শিক্ষাটা না দিলে এরা কোনোদিনও বুঝতো না।
আমি যা করেছি ভেবেচিন্তেই করেছি, যেমন কর্ম তার তেমন ফল। তুমি কোনো চিন্তা করো না, এর থেকে ভালো সম্বন্ধ তোমার জন্য আসবে। ভালো ঘরেই আমরা সবাই তোমাকে বিয়ে দিব। চলো ঘরে চলো।
চলো।